আমরা যারা সুস্থ থাকতে চাই তাদের সবচেয়ে প্রথম যে ধাপটা সেটা হচ্ছে আমাদের বডিটাকে ক্লিন করতে হবে। আমাকে ক্লিনজিং সিরিজের প্রোডাক্টের মাধ্যমে আমাকে বডিটা ক্লিন করতে হবে। কেন ক্লিন করব? কারণ আমরা প্রত্যেকটা মানুষ আপনার দূষিত খাবার খাচ্ছি হচ্ছে দূষিত পানি খাচ্ছি হচ্ছে দূষিত, আমাদের প্রত্যেকটা দূষিত যে মৌল বিষ আমাদের বডিতে কিন্তু ইনটেক করছি। বন্ধুরা খেয়াল করে দেখেন, আমরা মাছ খাচ্ছি, মাছের মধ্যে ফরমালিন, আমরা শাক সবজি ফলমূল খাচ্ছি, তার মধ্যে পেস্টিসাইডস, আমরা মুরগি মাংস খাচ্ছি, গরুর মাংস খাচ্ছি, খাসি মাংস খাচ্ছি, সেখানেও হরমোনাল কিছু ফ্যাক্টর থাকে যেগুলো আমাদের বডির জন্য অনেক বেশি ক্ষতিকারক, যেটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই যে আমরা দূষিত যে আইটেম, যেটা হচ্ছে যেটা আমাদের বডির জন্য ক্ষতিকারক, সেটা কিন্তু আমরা অলওয়েজ ইনটেক করছি। তাহলে প্রথম যে বিষয় সেটা হচ্ছে আমাকে সেই এমন কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টের মাধ্যমে আমার বডিটাকে আমি ক্লিন করব। তাহলে আমি যদি বডিটাকে ক্লিন করতে পারি তাহলে আমার বডিতে ফ্রি রেডিকেল এবং মৌল বিষ দূর হবে। আর ফ্রি রেডিকেল মৌল বিষ যদি দূর হয় তাহলে আমার ক্যান্সার বা বিভিন্ন রকমের ডিজিজ কিন্তু আমার হবে না। বন্ধুরা, চাইনিজ যে চিকিৎসা পদ্ধতি, এই পদ্ধতিটাকে tiens কোম্পানি তারা রিপ্রেজেন্ট করে সারা পৃথিবীর মানুষের কাছে। তারা সুস্থতা দাওয়াত দেয়। কি করতে হবে? চারটি ধাপ তারা মেনটেন করে, চারটি ধাপের তারা প্রোডাক্ট ইনভেন্ট করেছে বায়োটেকনোলজিক্যাল কাটিং এজ টেকনোলজির মাধ্যমে। অর্থাৎ চাইনিজদের পাঁচ হাজার বছরের যে চিকিৎসা পদ্ধতিটা, এটাকেই নতুন ভাবে বায়োটেকনোলজি অ্যাডাপ্ট করে একটা নতুন ফর্মুলা মেনটেন করে এই প্রোডাক্টগুলো ইনভেন্ট করেছে, যেটা মানবতার কল্যাণে মানুষের বডিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ, বাট আমরা জানি না। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে ক্লিয়ার করছি যে আমাদের বডিটা যেরকম ভাবে আমরা বাইরে থেকে ক্লিন করি, আমাদের ভেতরের অর্গানটাও আমরা ক্লিন করব। বন্ধুরা খেয়াল করে দেখেন, আমি যদি তিন দিন বা দুই দিন আমার দাঁত ব্রাশিং না করি তাহলে কিন্তু আমার নিজের কাছে নিজের খারাপ লাগবে। আমি যদি গোসল না করি, আমি যদি আমার স্কিনটাকে সাবান দিয়ে আমরা ওয়াশ না করি, আমার চুলটাকে শ্যাম্পু না করি, আমার নিজের কাছে খারাপ লাগবে। অর্থাৎ আমার বডিটাকে মনে হবে যে একটা দূষিত।
তাহলে এই যে দূষণ ক্লিয়ার করার জন্য আমরা প্রত্যেকেই শ্যাম্পু দিচ্ছি, সাবান মাখছি, আমাদের ব্রাশিং করছি, এই যে অর্গানগুলো আমরা ফিল করতে পারি বাইরে থেকে, সেগুলোর জন্য কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু সার্ভিস দিচ্ছি। বাট আমার কিডনি, লিভার, ফুসফুস, আমাদের যে অর্গানগুলো ভেতরে আছে সে অর্গানগুলোও কিন্তু তাদের ক্লিন করা প্রয়োজন, যে কারণে আমরা অসুস্থ হচ্ছি। খেয়াল করে দেখেন বন্ধুরা, আমাদের যে কিডনি, এই কিডনি যখন ধীরে ধীরে ড্যামেজ হওয়া শুরু করে, মোটামুটি সেভেন্টি থেকে এইটটি বা নাইনটি পার্সেন্ট যখন ড্যামেজ হয়, বাহির থেকে উপসর্গ দেখা যায়। এর আগে কিন্তু আমরা বুঝতেও পারি না। কিন্তু চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে যে এই যে আপনার যে কিডনি বা আপনার যে অর্গানগুলো, এগুলো যদি টেন টু টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্টের মধ্যেও যদি আপনি বুঝতে পারেন যে হ্যাঁ এটা এটা প্রবলেম হচ্ছে বা এটা ড্যামেজ হচ্ছে, আপনি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ন্যাচারাল ট্রিটমেন্টের মাধ্যমে আপনি কিন্তু এটাকে সারিয়ে ফেলতে পারেন। বাট আমরা জানি একদম এক্সট্রিম পর্যায়ে। তাহলে প্রথম যে বিষয় সেটা হচ্ছে আমাদের এই অর্গানগুলোকে ক্লিন করতে হবে, আপনাকে ক্লিনজিং সিরিজের প্রোডাক্ট ইউজ করতে হবে। বন্ধুরা, আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাবো যে ক্লিনজিং সিরিজে কি কি প্রোডাক্ট রয়েছে। সেকেন্ড যে ধাপ সেটা হচ্ছে রিপ্লেসিং, অর্থাৎ প্রতিস্থাপন সিরিজে কিছু প্রোডাক্ট, যেটা হচ্ছে যে আপনার যখন বডি ক্লিন হবে, আপনার কিছু শূন্যতা বা ঘাটতি তৈরি হবে, সেই শূন্যতা বা ঘাটতি পরিপূর্ণ করার জন্য আছে রিপ্লেসিং সিরিজের প্রোডাক্ট। তিন নম্বর হচ্ছে স্ট্রেংথেনিং সিরিজের প্রোডাক্ট, আপনার অর্গানটাকে আপনাকে শক্তিশালী করবে, অর্গানটাকে সুস্থ করবে এবং ভালো রাখবে যে প্রোডাক্ট, সেটা হচ্ছে স্ট্রেংথেনিং সিরিজের প্রোডাক্ট। ফোর্থ হচ্ছে ব্যালেন্সিং। যখন আপনি ক্লিন করবেন, রিপ্লেসিং করবেন, স্ট্রেংথেনিং করবেন, এরপর হচ্ছে আপনার অর্গানটা যেমন আজীবন সুস্থ সুন্দর থাকে, সে কারণে আপনি ব্যালেন্সিং সিরিজের কিছু ইকুইপমেন্ট বা আইটেমের মাধ্যমে আপনি নিজেকে সুস্থ রাখবেন। তাহলে বন্ধুরা খেয়াল করে দেখেন, এই চারটি ধাপ খুবই এসেনশিয়াল একটা মানুষের জন্য। আর আমরা এই চারটি ধাপ যদি পরিপূর্ণভাবে এই ন্যাচারাল ট্রিটমেন্টের মাধ্যমে আমরা যদি নিজেকে রিনিউ করতে পারি, রিভিল করতে পারি, তাহলে আমরা সুস্থ থাকবো, সুন্দর থাকবো।